লোকসভা নির্বাচনের প্রচার ঘিরে মঙ্গলবার রণক্ষেত্র কোচবিহারের দিনহাটা। তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা এলাকায়। তৃণমূল সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে নিবেনগর থেকে প্রচার সেরে বেটাগুড়ি ফিরছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। সেই সময় দিনহাটায় উদয়ন গুহর জন্মদিনের উৎসব পালন করা হচ্ছিল। অভিযোগ, সেই সময় নিশীথের কনভয় থেকে তৃণমূল কর্মীদের ওপর হামলা চালানো হয়। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে, সংঘর্ষ লেগে যায় বিজেপি ও তৃণমূলের সমর্থকদের মধ্যে। একেবারে সামনাসামনি পড়ে যান নিশীথ এবং উদয়ন। হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। নিরাপত্তা রক্ষীরা কোনো রকমে নিরস্ত করেন তাদের। এই ঘটনায় তৃণমূলের এক কর্মীর মাথা ফেটে যায়। দিনহাটার SDPO বিমান মৈত্রেরও মাথা ফেটে গিয়েছে বলে খবর। এ বিষয়ে উদয়ন গুহ দাবি করেন, কেন্দ্রীয় মন্ত্রী আরও অনেকে লাঠি সোটা তীর ধনুক নিয়ে ঘুরছিল। দিনহাটায় ঢুকে পরিকল্পিতভাবে হামলা চালানো হয়। তৃণমূলের দশ বারো জন ছেলেকে বেধড়ক মারধর করা হয়েছে, তার গাড়ি ভাঙা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ করে বলেও দাবি করেন উদয়ন গুহ।
সেই অবস্থায় দেখলাম ইয়ের কনভয় আসছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে। সে কনভয় এসছে, আবার ওই কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে। আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা, অন্য কোনো কথা না। এইবার ওদের কনভয় এগিয়ে গেল, চৌপতি পেরিয়ে সেই কনভয় হঠাৎ করে দাঁড় করে আমার গাড়ি আমি ঘুরিয়ে নিয়ে যখন এইদিকে আসছি তখন হঠাৎ দেখি গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে। এমনকি ইনোসেন্ট পথচারী তাদেরও মারছে। আমার সাথে যে গাড়ি ছিল সেই গাড়ি ভেঙে দিল, আমার সাথে যে আমার পেছনে যে গাড়ি ছিল সেই গাড়িটা ভেঙে দিল। এমনকি কেন্দ্রীয় বাহিনী গাড়ির থেকে নেমে তারা আমাদের দিনহাটা থানার পুলিশ সহ অন্যান্যদেরকে মারতে শুরু করলো।
এছাড়াও তার অভিযোগ, নির্বাচনী বিধি না মেনে কেন্দ্রীয় মন্ত্রী বাতি জ্বালিয়ে হুটার লাগিয়ে ঘুরছেন। এ বিষয়ে কমিশনে অভিযোগ জানাতে চান তিনি।
নির্বাচন কমিশনের কি কোনো ভূমিকা আছে? নির্বাচন কমিশন নাকি শুনি যে গাড়ির সংখ্যা বাধা আছে। আমার ভোট ঘোষণা হয়ে যাওয়ার সাথে সাথে আমি আমার গাড়ি চেঞ্জ করে দিলাম, সরকারি গাড়ি চড়ি না। আমার গাড়ির যে পাইলট ভ্যান তারা উপর থেকে বাতি খুলে দিল, বাতি ঢেকে দিল, বাতি জ্বালাচ্ছে না। ওখানে ফ্ল্যাগ ওদের যে লাল পতাকা লাগানো থাকে পাইলটের, সেটা খুলে দিয়েছে। আর ওর গাড়ির কনভয় প্রত্যেকটা গাড়িতে বাতি জ্বলছে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তার গাড়িতে বাতি জ্বলছে, তার সাথে যে গাড়িগুলো রয়েছে তার গাড়িতে বাতি জ্বলছে, সামনে স্টেটের পুলিশের গাড়িতেও বাতি জ্বালিয়ে হুটার চালিয়ে তারা আসছে। আমার গাড়ি, আমরা হুটার চালাই না।
যদিও বিজেপির দাবি, নিশীথের কনভয় যেতে দেখে তৃণমূলের তরফেই হামলা চালানো হয়, যাতে নেতৃত্ব দেন খোদ উদয়ন গুহ। বর্তমানে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে। দিনহাটা থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.